الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الله اكبر بلنا. الله اكبر الله اكبر <applause> وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد هل اتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله والله আলহুয়া কুরআনুন Majid fi lauhin mahfuz Allahu আল্লাহর জীবিতে নামাজ আছে না নাই আছে রাবিয়া মুসলিম নামাজ করছে নামাজ ফিরে মুরাকাবা করছে মুরাকাবা ফিরে একটু তন্দ্রা লাগছে তন্দ্রা মানে ঘুম না কিন্তু তন্দ্রা নির্ধারিত এক জিনিস না তন্দ্রা জিমানো জিমানো বাপ

একদম সাদ্দটা যাই আমরা দর্শে দইরা শুধু সাদ্দটা বাস করে ঘর থেকে বাইরিব সায়াদে বিনা মানুষে বিনা বাতাসে দরজা লেগে গেছে দুইজনে ডাক দিকে এ সুরা তুইজনে আইছো সাদ্দর চুরি করতে দরজা তোর কইলে খুঁজে পাইতে না সুরে ডাইনে যা দরজা নাই বামে যা দরজা নাই সামনে যা দরজা নাই পিছনে যা দরজা নাই আর দুইজন লোক কইতাছে এই চোর তুই কই আইছো চুরি করতে

ঘরে ঢুকার সময় সন্ধ্যা মানুষ দেখলাম না এরপরে ঘরে ঢুকার পরে ঘরের ভিতরে কোনো মানুষ নাই ঘরের ভিতরে মানুষ তারা বাইরে কোন মানুষ তারা কেডা মারা কইল এ সুর আরো